হ্যালো ডিয়ার স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব মাধ্যমিক সিলেবাসের বাংলার 2025 সালে যে সিলেবাসটা থাকবে সেটা নিয়ে কি কি থাকছে সিলেবাসের মধ্যে সেটাই তোমাদের সাথে আলোচনা করব। যারা যারা নতুন আছো তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও, তাহলে তোমরা নোটিফিকেশান পেয়ে যাবে আমি যখন নতুন নতুন ভিডিও দিব। তো দেখে নাও মানে সিলেবাসের মধ্যে কি কি থাকবে। মাধ্যমিক বাংলা সিলেবাস 2025-এ গল্পগুলি থাকবে জ্ঞানচক্ষু আশাপূর্ণা দেবীর, বহুরূপী সুবোধ ঘোষ, পথের দাবি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের, নদীর বিদ্রোহ মানিক বন্দ্যোপাধ্যায়ের, অদল বদল পান্নালাল প্যাটেল। এই পাঁচটি গল্প তোমাদের কিন্তু মাধ্যমিক 2025-এর বাংলা সিলেবাসে থাকছে। এরপর দেখে নাও বাংলার মাধ্যমিকের 2025 সিলেবাসে কবিতাগুলো কী কী থাকছে। অসুখী একজন কবিতা থাকছে পাবলো নেরুদার, আই আরও বেঁধে বেঁধে থাকি শঙ্খ ঘোষ, আফ্রিকা রবীন্দ্রনাথ ঠাকুর, অভিষেক মাইকেল মধুসূদন দত্ত, প্রহ্লাস কাজী নজরুল ইসলামের, অস্ত্রের বিরুদ্ধে জ্ঞান জয় গোস্বামীর, আর সিন্ধু তীরে সৈয়দ আলাউল। এই কয়েকটি কবিতাগুলি থাকছে। আর থাকছে তোমাদের বাংলার মাধ্যমিকের প্রবন্ধ হারিয়ে যাওয়া কলি কলম নিখিল সরকারের, আর বাংলা ভাষায় বিজ্ঞান রাজশেখর বসুর। তো এই দুটি প্রবন্ধ তোমাদের মাধ্যমিক বাংলা সিলেবাসে 2025-এ থাকছে। এরপর দেখে নাও বাংলার মাধ্যমিকের নাটক থেকে কি কি থাকছে। সিরাজদৌল্লা শচীন্দ্রনাথ সেনগুপ্তের, আর মাধ্যমিক বাংলা সহায়ক পাঠ থাকছে কোনি মতি নন্দীর। এছাড়াও থাকছে মাধ্যমিক বাংলা ব্যাকরণ থেকে বাংলা ব্যাকরণ থাকবে, বঙ্গানুবাদ থাকবে আর রচনা থাকবে। তো এই থাকছে মাধ্যমিকের বাংলা সিলেবাসটা 2025 সালে। তোমরা বুঝতে পারলে যে দশম শ্রেণীর সিলেবাসটা মানে 2025-এ কীরকম হবে। এরপর আমি তোমাদের সাথে শেয়ার করছি দশম শ্রেণীর প্রথম ইউনিট টেস্টের বাংলা সিলেবাসটা, Class 10 Bengali first unit test syllabus. প্রথম 4 মাস জানুয়ারি থেকে এপ্রিল মাসের পরীক্ষা হবে। পূর্ণমান থাকবে 40 লিখিত আর 10 অন্তর্বর্তী প্রস্তুতিকালীন। সময় থাকবে 1 ঘন্টা 30 মিনিট। গদ্যর মধ্যে থাকবে জ্ঞানচক্ষু, হারিয়ে যাওয়া কালি কলম। পদ্যের মধ্যে থাকবে আয় আরও বেঁধে বেঁধে থাকি, আফ্রিকা, অসুখী একজন।
সহায়ক পাঠ কোনি থেকে থাকবে 1 থেকে 31 পাতা পর্যন্ত। ব্যাকরণ ও নির্মিতির মধ্যে থাকবে কারক ও অকারক, সম্পূর্ণ এবং অনুবাদ। তো প্রথম জানুয়ারি থেকে এপ্রিল মাস পর্যন্ত এই 4 মাসই হবে কিন্তু তোমাদের প্রথম ইউনিট টেস্ট। সেকেন্ড ইউনিট টেস্টটা হবে মানে দ্বিতীয় 4 মাস, মে মাস থেকে আগস্ট মাস পর্যন্ত পরীক্ষাটা হবে। পূর্ণমান থাকবে 40 লিখিত আর 10 অন্তর্বর্তী প্রস্তুতিকালীন। সময় ওই একই 1 ঘন্টা 30 মিনিট। এখানে পরীক্ষা হবে গদ্য থেকে থাকবে বহুরূপী সিরাজদৌল্লা, নাটক আর পথের দাবি। পদ্য থেকে থাকবে অভিষেক, প্রহ্লাস। সহায়ক পাঠের কোনি থেকে থাকবে পরের 32 থেকে 50 পাতা পর্যন্ত। ব্যাকরণ ও নির্মিতির মধ্যে থাকবে সমাস এবং প্রতিবেদন। এই হলো সেকেন্ড ইউনিট টেস্ট। এরপরে হবে তোমাদের third unit test. Third unit টেস্টের সিলেবাসে থাকবে তারপরের 4 মাস, সেপ্টেম্বর থেকে ডিসেম্বর মাসের পরীক্ষাটা হবে। পূর্ণমান থাকবে 90 লিখিত প্লাস 10 অন্তর্বর্তী প্রস্তুতিকালীন, সময় 3 ঘন্টা 15 মিনিট। থার্ড ইউনিট টেস্টে গদ্যের মধ্যে থাকবে অদল বদল, বাংলা ভাষায় বিজ্ঞান, নদীর বিদ্রোহ। পদ্যের মধ্যে থাকবে সিন্ধু তীরে অস্ত্রের বিরুদ্ধে গান এবং প্রথম ও দ্বিতীয় পর্যায়ক্রমিকের সমস্ত রচনা, সহায়ক পাঠ, কোনি সম্পূর্ণ বই, ব্যাকরণ ও নির্মিতির বাক্য, বাচ্য, সংলাপ রচনা, প্রবন্ধ রচনা এবং প্রথম ও দ্বিতীয় পর্যায়ক্রমের ব্যাকরণ ও নির্মিতির সমস্ত অধ্যায়। তৃতীয় পর্যায়ক্রমিক নির্বাচনী মূল্যায়নের জন্য প্রশ্নের কাঠামো ও নম্বর বিভাজন দশম শ্রেণীর সাহিত্য সঞ্চয়ন বইয়ের 129 নম্বর পৃষ্ঠায় দেওয়া আছে। আশা করি তোমরা 2025 সালের দশম শ্রেণীর সিলেবাসটা বুঝতে পেরেছ। এরপরের বিভিন্ন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ।